প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন এই প্রত্যাশায় আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে এসেছি। দর্শক, আজকে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি সাদা মুরগি অর্থাৎ ব্রয়লার মুরগি যেটা আমরা বলে থাকি, সেটা কিভাবে ভুনা করা যায় তার রেসিপি। তো চলুন রেসিপিটি দেখে নেই। এর জন্য মুরগির মাংস নিয়েছি 1 কেজি পরিমাণ, আর সেখানে 1 চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর এখানে 1 চা চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তারপর সবগুলো ভালো করে মেখে নিচ্ছি। দর্শক, হাত দিয়ে মাখালেই এটা সুন্দরভাবে মাখানো হয়ে যায়, এই জন্য আমি এখানে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন এটাকে আলাদা করে রেখে দিচ্ছি। এরপর আবার একটা বাটি নিলাম, এখানে কিছুটা পানি দিয়েছি আর পানির মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচের একটু বেশি জিরা গুঁড়া, তারপর হলুদ গুঁড়া 1 চা চামচ, তারপর গরম মশলা ধনিয়া সবসহ গুঁড়া ছিল সেটা দিয়েছি 1 চা চামচ, মরিচ দিয়েছি 1 চা চামচ আর লবণ দিয়েছি 1 টেবিল চামচ। এগুলো ভালো করে মিশিয়ে রেখে দিয়ে তারপর আমি চুলায় চলে আসলাম। এখানে চুলায় প্যানে যখন তেল গরম হয়ে এসেছে তখন যে মাংসগুলো আমি মাখিয়ে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। দর্শক, এখানে যে মুরগিটা থেকে আমি মাংস নিয়েছি, এখানে রানের মাংসগুলো আমি বেছে নেওয়ার চেষ্টা করেছি আর মুরগিটা অনেক বড় ছিল। আমি যে মাংসগুলো নিয়েছি তাতেই কিন্তু এখানে 1 কেজি পরিমাণ হয়েছে। এই মাংসগুলো এখানে ভালোভাবে ভেজে নিচ্ছি একদম লাল লাল করে। এভাবে ভেজে নিলে কিন্তু মুরগির মাংস রান্নাটার খুবই টেস্ট হয় আর মুরগির যে একটা আলাদা গন্ধ থাকে সেটা থাকবে না। আপনারা পুরো প্রসেসটা খেয়াল করলে বুঝতে পারবেন। দর্শক দেখুন, মাংসগুলো কিন্তু লাল লাল হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে রেখে দিচ্ছি। এবারে চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়ে প্যানটা যখন গরম হয়ে এসেছে তখন আমি এর মধ্যে যে ভাজা মাংসের তেলগুলো আছে সেই তেলগুলোকে নিয়ে নিচ্ছি। এই তেলগুলোর মধ্যেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ কোচানো পেঁয়াজ। তারপর এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আছে দারচিনি, সাদা এলাচ, গোলমরিচ, লবঙ্গ আর তেজপাতা। এগুলো দেবার পর এখন এগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি, একদম গোল্ডেন ব্রাউন যেটাকে বলা হয়। দর্শক দেখতেই পাচ্ছেন এটা কিন্তু কালার চেঞ্জ হয়ে এসেছে। এখন এ পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা এবং 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। আবার এটাকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখন কিন্তু আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যায় ততক্ষণ এটাকে ভেজে নিতে হবে।
দর্শক, এ পর্যায়ে কিন্তু এটা প্রায় গন্ধ চলেই গিয়েছে। আমি আসলে এটার স্মেলটা নিচ্ছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি যে মশলাগুলো আমি পানিতে ভিজিয়ে রেখেছি সেই মশলাগুলো। এভাবে গুঁড়ো মশলাগুলো যদি ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু আপনারা একদম টাটকা বাটা মশলার স্বাদ পাবেন। আবারও এগুলোকে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এগুলো বেশিক্ষণ কষানোর দরকার নেই, শুধু এরকম কয়েকবার নেড়েচেড়ে নিলেই হয়। দর্শক, এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মাংসগুলো। এবার যেটুকু মশলা রেডি হয়েছে, অর্থাৎ প্যানে যা ছিল এর মধ্যেই এই মাংসগুলোকে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। মশলা আর মাংস যদি একসাথে ভালো করে কষানো হয় তাহলে কিন্তু ওই মাংসটার ভেতরে এই মশলার স্বাদটা খুব ভালোভাবে ঢুকে যায় এবং খেতে অনেক ভালো লাগে। দর্শক, এ পর্যায়ে এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিলাম। এই পানিটা আমি দিয়ে দিচ্ছি সেদ্ধর জন্য। এই সাদা মুরগি রান্না করতে তো আসলে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না। এভাবে একবার পানি দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি আর মাঝখানে ঢাকনা তুলে আমি এটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। দর্শক, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখুন আমার নিয়মিত ভিডিও পেতে। দর্শক, দেখতে পাচ্ছেন আমি ফার্স্ট টাইম যে পানিটা দিলাম সেটা কিন্তু শুকিয়ে এসেছে। আর এ পর্যায়ে এর মধ্যেই আবারও এটাকে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিয়ে এরপর ঝোলের জন্য আমি পানি দিয়ে দিচ্ছি। এবার কিন্তু অল্প পরিমাণে পানি দিয়েছি। আর এই পানিটাকে এখন শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। শুকিয়ে আসা বলতে যতক্ষণ না পর্যন্ত এটা যতটুকু আমি ঝোল রাখতে চাই সে পরিমাণে কমে আসে ততক্ষণ পর্যন্ত। দর্শক, দেখতে পাচ্ছেন ঝোলটা কমে এসেছে। আর আমার রান্নাটাও কিন্তু এ পর্যায়ে শেষ হয়ে এসেছে। আর একটা জিনিস জানিয়ে রাখি, এই মাংস রান্নায় অবশ্যই ঝোলটাকে কমিয়ে রাখবেন, অর্থাৎ বেশি পরিমাণে ঝোল রাখা যাবে না, তাহলে কিন্তু এটার টেস্টটা ভালো পাবেন না। দর্শক, আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।